নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে সুখবর শোনালো কেন্দ্র সরকার। সামনেই লোকসভা ভোট, এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গবাসীরা পেতে চলেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা। ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে নবান্নকে। সরাসরি নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে আবাস যোজনার উপভোক্তাদের জন্য এবং আবাস যোজনার উপভোক্তারা কবে থেকে এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সরাসরি আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে প্যাচে ফেলার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ উঠল। শহরে আবাস যোজনা গরিব মানুষের বাড়ি তৈরি করে দেওয়ার প্রকল্পে রাজ্য সরকারের বেশি টাকা খরচ হয়, অথচ কেন্দ্রের ফতোয়া এই প্রকল্প তৈরি হওয়ার প্রত্যেকটি বাড়িতে প্রধানমন্ত্রী আবাস যোজনার আরবান লেখা লোগো লাগাতে হবে। শর্ত না মানলে বন্ধ হবে কেন্দ্রের বরাদ্দ। গ্রামীণ এলাকায় আবাস যোজনা প্রকল্পে 11 লক্ষ বাড়ি তৈরির অনুমোদন দিয়েছিল, এখনও টাকা ছাড়েনি কেন্দ্র। তার মধ্যেই রাজ্যের শহর বা পুরসভা এলাকায় আবাস প্রকল্প নিয়ে এই শর্ত জলঘোলা করছে। লোকসভা নির্বাচনের আগে সর্বত্র মোদির প্রচার নিশ্চিত করতেই এমন শর্ত বলে অভিযোগ। তবে নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকারের ক্ষেত্রে পিছু হটবে না। শহর এলাকায় গরিবের বাড়ি তৈরির ক্ষেত্রে তারা যে কেন্দ্রের তুলনায় বেশি টাকা খরচ করছে তা তুলে ধরা হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরবানে একটি বাড়ি তৈরি করার জন্য কেন্দ্র সরকার দেয় 1.5 লক্ষ টাকা, রাজ্য সরকার দেয় 1,93,000 টাকা। এছাড়া রাস্তা নিকাশির মতো পরিকাঠামো গড়ে তুলে দিতে খরচ হয় প্রায় 36,800 কোটি টাকা। এই খরচের 50% দেয় রাজ্য, বাকি 50% দেয় সংশ্লিষ্ট পুরসভা। সব মিলিয়ে রাজ্যকে এক একটি বাড়ির জন্য যা খরচা করতে হয় তাতে শুধু প্রধানমন্ত্রীর নাম লেখা লোগো লাগানোর নিন্দা। তাই রাজ্য সিদ্ধান্ত নিয়েছে এক একটি বাড়ির জন্য কাকে কত টাকা খরচা করতে হচ্ছে তা দেয়া থাকবে লোগোর সঙ্গে। কেন্দ্র সরকার লোগো লাগানোর শর্ত দিয়েছে। আমরা যেভাবে লোগো লাগাতে চাইছি তা কেন্দ্রকে জানানো হয়েছে। রাজ্যের প্রস্তাব মেনে নিয়েছে তারা। তাই এই খাতে টাকা ওরা দিয়ে দেবে বলে আমরা ধরে নিয়েছি। প্রসঙ্গত, রাজ্যের পুরসভা এলাকায় ইতিমধ্যে এই প্রকল্পের অধীনে 2.5 লক্ষেরও বেশি বাড়ি তৈরি হয়েছে। কাজ চলছে 2.5 লক্ষ বাড়ির। সূত্রের খবর, সম্প্রতি রাজ্যকে একটি কেন্দ্রের সরকার কমপ্লায়েন্স রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয়। কেন্দ্রের দেওয়া সমস্ত শর্ত মানা হচ্ছে কি না জানতে বলা হয়েছে রাজ্যকে। এই রিপোর্ট জমা পড়াতেই আগামী এক মাসের মধ্যেই পরবর্তী কিস্তির টাকা পাওয়ার আশা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।